আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি আজকে বোনা খিচুড়ি রান্না করব। এখানে পোলাওর চাল ধুয়ে রেডি করে রাখলাম, আর এখানে হাঁসির মাংস নিলাম। আমি হাঁসির মাংস বোনা করব, তার জন্য রসুনের কুশ আস্তা ছিলে নিলাম, পেঁয়াজ কুচি, আর এখানে খিচুড়ির জন্য আমি ডালটা একটু ভেজে নিচ্ছি যাতে কাঁচা গন্ধটা চলে যায়। আমি কিন্তু মাংসটাতে আদা রসুন হলুদ মরিচ ও জিরা সব মশলা দিয়ে দিলাম। এখানে হাঁড়িও বসাই দিলাম। আমি সবার আগে মাংসটা বসাবো। আমি এখানে সব মশলা দেওয়ার পরে ভালো করে মাখায় নিব। আমি কিন্তু মাংসে সব মশলা একদম ভালো করে মাখায় নিছি। মশলা মাখানো মাংসটা শুধু তেলে ছেড়ে দিচ্ছি। মাংসটা এক সাইডে কষানি হোক, আর এক সাইডে আমি খিচুড়িটা বসিয়ে দিব। আমি কিন্তু খিচুড়ি ডাল ডালটা ধুয়ে চালের সাথে একসাথে নিয়ে নিয়েছি। আর এখানে বসাই দিলাম খিচুড়ির জন্য পাতিল, দিয়ে দিলাম কিছু গরম মশলা। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আর এদিকে মাংস কিন্তু কষানি হচ্ছে। আমি তেলে দিয়ে দিলাম আদা রসুন। আদা রসুনটা একটু ভেজে তারপর আমি চাল ডাল দিয়ে দিব। আমি কিন্তু চাল দিয়ে দিয়েছি, এখন একটু ভেজে নিব। আমার চালটা কিন্তু ভাজা হয়ে গেছে, আমি এখন পানিটা দিয়ে দিব। আমি সম্পূর্ণ পানিটা দিয়ে দিলাম, এখন ঢেকে দিব। আর এদিকে হাঁসের মাংস মাংসটাও প্রায় কষানি হয়ে গেছে। আমি আর একটু পানি দিয়ে দিব। আমার খিচুড়িটা কিন্তু একদম শুকনাই পড়ে গেছে। আমি এখন নামিয়ে রাখবো, তারপরে ইলিশ মাছ ভাজবো। আজকে খিচুড়ি খাওয়া হবে হাঁসের মাংস আর ইলিশ মাছ দিয়ে। আমি কিন্তু ইলিশ মাছটা ভাজবো সরিষার তেল দিয়ে। আমার ইলিশ মাছটাও ভাজা হয়ে গেছে, আমি এখন নামিয়ে নিব। আমি সরিষার তেল সহই নামিয়ে নিব, কারো ইচ্ছা হলে তেল খেতে পারবে। এখানে আমার ইলিশ মাছও কিন্তু হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। আমার বোনা খিচুড়িও একদম কমপ্লিট। আমি আবারও উল্টে দিলাম।
আর এখানে হাঁসের মাংস একদম কমপ্লিট হয়ে গেছে। আমি চুলা বন্ধ করে দিয়েছি। যেহেতু আমরা খিচুড়ি দিয়ে খাবো তাই একটু জুল জুল করে রান্না করলাম। ইলিশ মাছ আর হাঁসের মাংস দিয়ে বোনা খিচুড়ি। সবাই দেখে বলবেন আজকের খাবার কেমন হয়েছে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।